আজকের আমরা জানব ইসলামী ব্যাংকে এক লক্ষ পাঁচ লক্ষ টাকা জমা রাখলে মাসিক মুনাফা কত, এর সর্বশেষ আপডেট। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে ইসলামী bank Bangladesh P L C cash deposit রাখার ক্ষেত্রে নতুন মুনাফার হার প্রকাশ করেছে। যারা নিরাপদ ও শরিয়া ভিত্তিক নিয়মে মুনাফা পেতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ বিকল্প হতে পারে। হালনাগাদ এই মুনাফার হার বিভিন্ন মেয়াদে ডিপোজিট করা গ্রাহকদের জন্য প্রযোজ্য। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। মেয়াদি মুদারাবা টার্ম ডিপোজিট এফডিআর স্কিম। এই স্কিমটি তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর ও সর্বোচ্চ তিন বছরের জন্য প্রযোজ্য। এক মাস মেয়াদে মুনাফার হার ছয় পার্সেন্ট। এক লক্ষ টাকা রাখলে মাসিক মুনাফা পাঁচশো টাকা। টিআইএন না থাকলে উৎসে কর পনেরো পার্সেন্ট কেটে চারশো পঁচিশ টাকা। তিন মাস মেয়াদে আনুমানিক মোট মুনাফা দুই হাজার একশো পঁচিশ টাকা। ছয় মাস মেয়াদে আনুমানিক মোট মুনাফা চার হাজার তিনশো আটাত্তর টাকা। এক বছর মেয়াদে আনুমানিক মোট মুনাফা আট হাজার নয়শো পঁচিশ টাকা। দ্রষ্টব্য, মেয়াদ পূর্ণ হওয়ার আগে এফডিআর ভাঙলে কোনো মুনাফা দেওয়া হয় না। মুদারাবা monthly profit deposit scheme M M D S. এই স্কিমে প্রতি মাসে মুনাফা বিতরণ করা হয়। মেয়াদ সর্বনিম্ন তিন বছর, সর্বোচ্চ পাঁচ বছর। তিন বছর মেয়াদে মুনাফার হার এগারো পার্সেন্ট। এক লক্ষ টাকা জমায় মাসিক মুনাফা নয়শো ষোলো টাকা। উৎসে কর বাদ দিয়ে নিট মুনাফা সাতশো উনআশি টাকা। পাঁচ বছর মেয়াদে মুনাফার হার বারো পার্সেন্ট। মাসিক মুনাফা এক হাজার টাকা। উৎসে কর বাদ দিয়ে নিট আটশো পঞ্চাশ টাকা। গুরুত্বপূর্ণ, নির্ধারিত মেয়াদ পূর্ণ না করলে পূর্ববর্তী মাসের মুনাফা মূল টাকা থেকে কেটে নেওয়া হতে পারে। এবার আমরা জানব ইসলামী ব্যাংকে পাঁচ লক্ষ টাকা রাখলে মাসিক মুনাফা কত। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি সম্প্রতি তাদের মুদারাবা monthly profit deposit scheme M M D P S এর হালনাগাদ মুনাফার হার ঘোষণা করেছে। এই স্কিমে গ্রাহকরা প্রতি মাসে নির্দিষ্ট অঙ্কের মুনাফা তুলতে পারেন। মুনাফার হার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, তিন বছর মেয়াদে বার্ষিক দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট, পাঁচ বছর মেয়াদে বার্ষিক এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট। পাঁচ লক্ষ টাকা জমা রাখলে মাসিক আয় তিন বছর মেয়াদে মাসে আনুমানিক তিন হাজার আটশো ষাট টাকা, উৎসে কর কাটার পর।
পাঁচ বছর মেয়াদে মাসে আনুমানিক চার হাজার একশো একষট্টি টাকা উৎসে কর কাটার পর। উল্লেখ্য, আয়কর সনদ থাকলে উৎসে কর হবে দশ পার্সেন্ট আর না থাকলে পনেরো পার্সেন্ট কাটা হবে। অ্যাকাউন্ট খোলার জন্য প্রয়োজনীয় কাগজপত্র: ব্যক্তিগত অ্যাকাউন্টের জন্য voter I D, passport, driving licence, জন্ম নিবন্ধন যে কোনো একটি, পাসপোর্ট সাইজ ছবি। নমিনির জন্য পরিচয়পত্র, উক্ত চারটির যে কোনো একটি, পাসপোর্ট সাইজ ছবি, জন্ম নিবন্ধন হলে অবশ্যই ডিজিটাল ও সত্যায়িত চেয়ারম্যান বা কাউন্সিলর কর্তৃক। অতিরিক্ত তথ্য: ইসলামী ব্যাংক মুদারাবা ও মোশারাকা ভিত্তিক শরিয়া সম্মত বিনিয়োগ করেন। ঘোষিত মুনাফার হার সম্ভাব্য বা ইন্ডিকেটিভ এবং বাজার পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন হতে পারে। মেয়াদ শেষে মুনাফা উত্তোলন না করলে অটো রিনিউ সিস্টেমে পরবর্তী মেয়াদের জন্য নিজে থেকেই নবায়ন হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।